আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 26 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের 26 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। X square plus y square plus 4x minus 10y plus 28 equals to 0। বৃত্তটির -2, 4 বিন্দুতে স্পর্শক ও অভিলম্বের সমীকরণ নির্ণয় করো। এর আগের ভিডিওতে আমরা স্পর্শক এবং অভিলম্ব নির্ণয় করার সূত্রগুলো নিয়ে আলোচনা করেছি। তাহলে আমরা জানি x1 y1 বিন্দুতে স্পর্শক নির্ণয়ের সূত্রটি হলো x x1 plus y into y1 plus 2g plus x1 divide by 2 plus 2f y plus y1 divided by 2 plus c equals to 0। এখন x1 এবং y1 এর বদলে -2 এবং 4 বসিয়ে দিলে আমরা পাই -2x plus 4y plus 4 into x minus 2 divide by 2 minus 10 into y plus 4 divide by 2 plus 28 equals to 0। এখানে 2 আর 4 গেলে থাকে 2 এবং 2 এবং 10 গেলে থাকে 5, অর্থাৎ -2x plus 4y plus 2x minus 4 minus 5y minus 20 28 equals to 0। এখানে +2 এবং -2 কাটা যায় এবং 4y minus 5y equals to লেখা যায় minus y, minus 4 minus 20 equals to minus 24 plus 28 equals to 0। অর্থাৎ বৃত্তের স্পর্শকের সমীকরণটি হবে y equals to 4। এটিকে 1 নং সমীকরণ ধরি এবং অভিলম্বের সমীকরণটি হবে 1 নং সমীকরণের উপর লম্ব। সুতরাং অভিলম্বের সমীকরণটি হলো x equals to k, যা -2 4 বিন্দু দিয়ে যায়, 2, 4 বিন্দুগামী। সুতরাং -2 equals to k, অর্থাৎ অভিলম্বের সমীকরণটি হবে x equals to -2। সুতরাং উক্ত বৃত্তের 2, -4 বিন্দুতে স্পর্শকের সমীকরণ হলো y equals to 4 এবং অভিলম্বের সমীকরণ হলো x equals to -2। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।